অনেক নির্যাতন এবং সংগ্রাম আন্দোলনের পরে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা দেখতে পাচ্ছি আজকে প্রাণ খুলে সারা বাংলাদেশের প্রত্যেক জেলার মানুষ এখানে আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন। প্রত্যেক প্রোগ্রামে আপনি থাকেন, প্রত্যেক প্রোগ্রামে আপনি আসেন, আজও আপনার দেখছি, আজ আপনার অনুভূতি কি? নাম পরিচয় দিয়ে বলুন।
আমি অ্যাডভোকেট মুজিবুর রহমান, আমার দলের প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা উলফাত ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের নেতৃত্বে আমি এখানে এসেছি। আজকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী বিএনপির বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সবার সাথে আমাদের মুক্তিযোদ্ধা দল এই শহীদ জিয়াউর রহমানের এখানে ফুলের স্তবক দেওয়ার জন্য এসেছি। জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সূচনাকারী, ঘোষণাকারী মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান বাংলাদেশের 75 পরবর্তী বাকশাল প্রতিষ্ঠাতা।
দেখা যা, কালা কি দেখা যা, কালা।
জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের জন্য আপোষহীন নেত্রী। আজকের এই মুহূর্তে স্বৈরাচারী হাসিনা এই ভারতের দেবদাস সরকারের পরিবর্তে আজকে এই মুক্ত পরিবেশে 47তম এই বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা সবাই আনন্দিত, উৎসাহিত। সারা দেশে প্রত্যেক জেলা থেকে আজকে সবাই যেরকম এসছে, আমাদের মুক্তিযোদ্ধা দলের উলফাত ভাইয়ের নেতৃত্বে, আমাদের মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমি এসেছি জিয়ার সৈনিক হিসাবে। আজকে আমার প্রাণ ভরা। তবে সতর্ক, এই স্বৈরাচারের উৎখাত হওয়ার পরেও আজকেও জিয়ার, তারেক জিয়ার বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে, জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা চলছে। এই অবস্থায় আমরা যারা একত্রে মুক্তিযোদ্ধা, সমগ্র মুক্তিযোদ্ধারা এবং বাংলাদেশের জনতাকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা বিএনপির সাথে থাকতে চাই। আমরা এই লড়াইয়ে জিতবো ইনশাল্লাহ। ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, বিএনপি ক্ষমতায় আসবে এবং আমরা বাংলাদেশের জন্য যা কিছু প্রয়োজন করবো ইনশাল্লাহ।